দানা দানা থাকবে, তবে আচারের স্বাদটি দ্বিগুণ বাড়িয়ে দেবে যখন মুখে বাজবে। আমি তিন চার মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রাখছি। আমি এবার ঢাকনাটা খুলে দিচ্ছি যাতে আমের গায়ে জল না থাকে। নিয়ে তারপরে আমি এটাকে তিন ঘন্টা শুকিয়েছি রোদে। এবার আমি পরিমাণ মতন গুড় দেব। এটা আমি খেজুরের গুড় দিয়ে করছি, আপনারা আখের গুড় দিয়েও করতে পারেন। আমি খেজুরের গুড় আর সামান্য চিনি মেশাবো। একটু চিনি দিলে আচারটা আর একটু টেস্ট হয়, আচারটা ঠিক খেতে দারুণ লাগবে চিনি আর গুড়ের মিক্সিংয়ে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খালি গুড় দিয়ে না করে ওর সঙ্গে একটুখানি চিনিও দেবেন, দেখবেন কালারটাও দারুণ আসবে, ভালো হবে খেতে। এখন তো আমের সময়, আপনারা বানিয়ে ফেলতে পারেন। আচারটাকে গুড় দেওয়ার পরে আমাদের কিন্তু নাড়তে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। আবার এদিকেও লক্ষ্য রাখতে হবে আমগুলো যাতে ভেঙে না যায়, ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আচারে, সেটা আমি হাফ দিয়ে দেব। তারপরে যখন প্রায় শেষ টাইম আসবে হওয়ার, তখন আমি আবার ছিটিয়ে দেবো। আমি কিছুটা ওর জন্যে রেখে দিলাম। একটুখানি আমি খেয়ে দেখবো এটাই মিষ্টি ঠিক আছে কিনা। জাস্ট আপনারা আপনারা আন্দাজ মতন কতটা আমের পরিমাণ সেই আন্দাজ মতন আপনারা চিনি গুড় ব্যবহার করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে গুড় দিয়ে শুধু না করে একটু চিনি দিয়ে করবেন, দুটো মিশিয়ে ব্যালেন্স করে, তাহলে আচারটা আরও খেতে সুস্বাদু হবে। আমার আচারটা হয়ে গেছে। এবার যে মশলাটুকু আমি বাঁচিয়ে রেখেছিলাম, এবার ওই মশলাটা আমি দিয়ে দেব।
ব্যাস, এবার আমি এটিকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আচারের গন্ধে রান্নাঘর একদম ম ম করছে। এবার আমি এটিকে সার্ভ করব। একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। আচার আমার প্লেটে সার্ভ হয়ে গেছে। এবার এটা খাওয়ার জন্য একদম রেডি। এবার ওপর দিয়ে একটু হালকা আমি মশলা ছিটিয়ে নিলাম। কতটা ইয়াম্মি হয়েছে আমি একটু খেয়ে দেখি। এই যে, হুম, দারুণ। বানিয়ে ফেলুন। আর কে কে আমের আচার খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।